আজকের দিনে পেট্রোল ডিজেলের দাম হু হু করে বাড়ছে, কিন্তু অনেকেই জানে না এগুলো ফ্যাক্টরিতে কিভাবে তৈরি করা হয়। শুধু এটাই নয়, আজ এই ভিডিওটির মাধ্যমে আপনাদের দেখাবো ফ্যাক্টরিতে তৈরি হওয়া এমন এমন প্রোডাক্ট যেগুলো আমরা প্রতিনিয়ত ব্যবহার করছি, কিন্তু আপনি হয়তো জানেন না এগুলো ফ্যাক্টরিতে কিভাবে তৈরি করা হয়। চলুন আজ আপনাদেরকে এক এক করে দেখাবো। আজকের ভিডিও অনেক বেশি নলেজে পরিপূর্ণ, চলুন শুরু করা যাক। Petrol and diesel making process. Petrol এবং ডিজেল তৈরি করার জন্য ক্রুড অয়েল ব্যবহার করা হয়, যা একটি খনিজ পদার্থ। মাটির গভীর থেকে বের হয়ে আসা কাঁচা তেলকে ক্রুড অয়েল বলা হয়, আর এই তেল সংশোধন করে পেট্রোল আর ডিজেল সংগ্রহ করা হয়। গাঢ় কালো রঙের এই তেল মাটির গভীর থেকে বেরিয়ে আসে। আপনি হয়তো জানেন, এক সময় পৃথিবীতে ডাইনোসরের রাজত্ব চলত, কিন্তু ভয়ানক একটা ধ্বংসযজ্ঞের পর এরা সম্পূর্ণ বিলুপ্ত হয়ে যায়। অতিরিক্ত তাপ আর মাটির চাপের কারণে এই সব কিছু পেট্রোলিয়াম সহ আরও বিভিন্ন খনিজ পদার্থে পরিণত হয়েছে। আর এ কারণেই মানুষ মাটির নিচ থেকে পেট্রোলিয়াম খুঁজে পায়, কিন্তু মাটির নিচ থেকে বের করার সাথে সাথেই এগুলো ব্যবহার করা যায় না। এক্ষেত্রে সর্বপ্রথম অনেক বড় বড় মেশিনের সাহায্যে এগুলোকে মাটির নিচ থেকে সংগ্রহ করা হয়। এগুলো মাটি থেকে 1000 ফুটের চেয়েও বেশি গভীরে থাকে, আর সেখান থেকেই এগুলো সংগ্রহ করা হয়। আর এই সকল প্রসেসিংয়ের পেছনে অনেক বেশি মাত্রায় খরচ হয়, আর এই খরচ যত বেশি পেট্রোলের দামও তত বেশি হয়। পেট্রোলিয়াম সংগ্রহ করার জন্য সর্বপ্রথম ভালোভাবে মাটি পরীক্ষা নিরীক্ষা করে দেখা হয় কোথায় এই কাঁচা তেল রয়েছে। এরপর সেখানে 200 ফুটের একটা গভীর গর্ত করা হয়, তারপর সেখানে বিস্ফোরণ ঘটানো হয়। এরপরে সুপার কম্পিউটারের সাহায্যে এটিকে অ্যানালাইসিস করা হয়, আর এর সাহায্যে পরীক্ষা করা হয় মাটির কতটা নিচে গ্যাস এবং পেট্রোলিয়াম রয়েছে। এরপর সেখানে আরও গভীর গর্ত করা হয়, তারপর বিভিন্ন বড় বড় মেশিনের সাহায্যে এর ভেতর থেকে কাঁচা তেল বের করা হয়। এরপরে কাঁচা তেলগুলোকে বিভিন্ন প্রসেসিংয়ের সাহায্যে ফিল্টার করা হয়, আর এভাবেই 100% পিওর পেট্রোল পাওয়া যায়। তবে এর জন্য এগুলোকে রিফাইন করার উদ্দেশ্যে এগুলোকে ফ্যাক্টরিতে নিয়ে আসা হয়। তারপর ফ্যাক্টরিতে এগুলো দিয়ে kerosene, naphthalene, petrol, diesel, gasoline সহ অনেক ধরনের উপাদান তৈরি করা হয়। এগুলো রিফাইন করার জন্য বড় বড় ড্রামের মধ্যে রাখা হয়, আর সেখানে 360 ডিগ্রি তাপমাত্রায় এগুলোকে গরম করা হয়, ফলে এর ভেতরে বাষ্প তৈরি হয়। আর এর উপরে থাকা টাওয়ারের আলাদা আলাদা 5টা সেকশন রয়েছে, আর এর নিচেই বড় একটা কন্টেনারে সবকিছু গরম করা হয়, ফলে সবগুলো গ্যাস টাওয়ারের উপরে চলে যায়। আর এই টাওয়ারের মধ্যে আলাদা আলাদা 5টি স্তর রয়েছে, যেখানে ডিজেল, পেট্রোল সহ সবগুলো উপাদান আলাদাভাবে আলাদা আলাদা তাপমাত্রায় জমা হতে থাকে।
যেই উপাদানটিকে 360 ডিগ্রি তাপমাত্রায় সংগ্রহ করা হয় সেটিকে হেভি অয়েল বলা হয়, আর যেটি 300 ডিগ্রি তাপমাত্রায় জমা হয় সেটিকে ডিজেল বলা হয়। এর চেয়েও কম তাপমাত্রায় জমা হয় পেট্রোল এবং এর চেয়েও কম তাপমাত্রার উপাদানটিকে বিউটেন আর প্রোপন বলে। এরপর এগুলোকে আলাদা আলাদা বড় বড় ট্যাঙ্কে লোড করা হয়, আর এভাবেই পেট্রোল ডিজেল তৈরি হয়। এখন নিশ্চয়ই বুঝতে পারলেন এগুলো ঠিক কিভাবে তৈরি হয়ে আমাদের বাইক কিংবা গাড়ি পর্যন্ত পৌঁছে যায়। মুক্তা তৈরি প্রসেস। মেয়েদের সৌন্দর্য আরও কয়েকগুণ বাড়িয়ে তুলতে এর কোনো জুড়ি নেই, কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন এটি কিভাবে তৈরি করা হয় আর কেনই বা দিন দিন এর দাম বেড়েই চলেছে? এগুলো সাধারণত দুটি পদ্ধতিতে তৈরি হয়ে থাকে। প্রথমত সমুদ্র থেকে সংগ্রহ করা ঝিনুক থেকে, আর দ্বিতীয়ত হলো সমুদ্রের শামুক বায়োফ্লক পদ্ধতিতে চাষ করে। নিশ্চয়ই ভাবছেন এই শামুকের ভেতরে মুক্তো আসে কিভাবে? আসলে সমুদ্রের মধ্যে বিশেষ এক প্রজাতির ঝিনুক থাকে যাদের ভেতর থেকে মুক্তো পাওয়া যায়। অনেকেই মনে করে এদের পেটের ভেতর থেকে মুক্তা জন্মায়, কিন্তু তা একেবারেই নয়। আসলে এরা সমুদ্রের যেখানে বসবাস করে সেখান থেকে ছোট ছোট স্লিপ খায়, আর অনেক সময় ঝিনুকের স্কিনের ভেতরে এগুলো ঢুকে পড়ে, আর যত সময় যায় এর উপরে একটা স্তর তৈরি হতে থাকে, আর এটা মূলত ক্যালসিয়াম কার্বনেট। আর এটাই ধীরে ধীরে তাদের শরীরে বড় হতে থাকে, আর ধীরে ধীরে এটি শক্ত হতে থাকে। ফলে এক সময় এটি শক্ত হতে হতে পাথরের মতো হয়ে যায়, আর এটাই আমরা মুক্তো হিসেবে বিভিন্ন গহনা তৈরিতে ব্যবহার করি। এগুলো সংগ্রহ করার জন্য এই ঝিনুকগুলোকে সমুদ্র থেকে আগে সংগ্রহ করা হয়, এরপর এগুলোকে ভেঙে এর পেটের ভেতর থেকে সেই মহামূল্যবান মুক্তো বের করা হয়। Iron and steel making process. আপনি নিশ্চয়ই জানেন বড় বড় বিল্ডিং তৈরিতে লোহা ব্যবহার করা হয়, কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন সেগুলো ফ্যাক্টরিতে কিভাবে তৈরি করা হয়? আসলে লোহার কাঁচামাল পাওয়া যায় পাহাড় কিংবা মাটির নিচে। শুধু তাই নয়, লোহা পৃথিবীর সব জায়গাতেই পাওয়া যায়। এগুলো শুধুমাত্র খনিজ সম্পদ নয়, গাছপালা, পশুপাখি, এমনকি আপনার শরীরেও লোহা আছে। কি অবাক হচ্ছেন? এই বিষয়ে বিস্তারিত জানতে চাইলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। মাটির নিচ থেকে খনিজ যেই লোহা পাওয়া যায় তার ভেতরে আরও কিছু উপাদান মিশ্রিত থাকে, যেমন ম্যাগনেটাইট, হেমাটাইট, লেমোনাইট এবং সাইড্রাইট। এই খনিজ সংগ্রহ করার জন্য সর্বপ্রথম মাটির ঠিক কোন জায়গায় খনিজ রয়েছে তা পরীক্ষা করা হয়। এরপর সেই জায়গায় বিস্ফোরণ তৈরি করা হয়, যার ফলে লোহার সবগুলো উপাদান টুকরো টুকরো হয়ে যায়। এরপর এগুলোকে সংগ্রহ করে ফ্যাক্টরিতে নিয়ে আসা হয়। তারপর ফ্যাক্টরিতে থাকা বড় বড় মেশিনের সাহায্যে এগুলো গুঁড়ো করা হয়। এরপরে এগুলোকে চুনাপাথর এবং কয়লার সাথে প্রচণ্ড তাপমাত্রায় গরম করা হয়, আর এভাবেই রেড হট লোহা তৈরি হয়ে যায়। এই লোহা যখন ফ্যাক্টরিতে গরম করা হয় তখন মনে হয় কোনো আগ্নেয়গিরি থেকে আগুনের লাভা বের হচ্ছে। এগুলো যখন ঠান্ডা হয়ে যায় তখন বিশুদ্ধ আয়রন পাওয়া যায়, আর এভাবেই লোহা তৈরি হয়। এই লোহার ভেতরে 5% কার্বন থাকে, কিন্তু এর মধ্যে যদি 2% কার্বন কমিয়ে ফেলা হয় তাহলে সেটা আর লোহা থাকবে না, লোহার পরিবর্তে স্টিল হয়ে যাবে। আর এই পদ্ধতিতেই ফ্যাক্টরিতে লোহা এবং স্টিল তৈরি করা হয়। প্রিয় দর্শক, পরবর্তী ভিডিওতে আপনি কোন প্রসেসিং দেখতে চান অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।